আঁখি আপু, এটা কি আপনার বয়ফ্রেন্ড একটু বলবেন? একটা রিপ্লাই ভিডিও দিয়েন প্লিজ প্লিজ প্লিজ। আমার বয়ফ্রেন্ড না, আমার ফ্রেন্ড না, অন্য কিছু, সব কিছুই সময় হলে জানতে পারবা, যার জন্য তোমাদেরকে।
আঁখি এবার লাইভে এসে আকাশ আর আখির বিয়ে নিয়ে মুখ খুললেন। আকাশের সাথে যে আখির একটা সম্পর্ক আছে সেটাই সবার সামনে ক্লিয়ার করলেন। আর খুব শীঘ্রই নাকি ওরা বিয়ে করতে যাচ্ছে। সবাই আঁখি আর আকাশের ছবিগুলো ভাইরাল হওয়ার পর সবাই জিজ্ঞাসা করছিল আখির সাথে কি আকাশের কোনো সম্পর্ক আছে কি না, আর সেটাই আজকে ক্লিয়ার করলেন। খুব শীঘ্রই নাকি সবাই সব কিছু জানতে পারবে আসলে আকাশের সাথে বিয়ে হয়েছে নাকি আকাশের সাথে আঁখি পরকীয়া করে, সে সব কিছুই নাকি খুব শীঘ্রই জানাতে চাচ্ছে আঁখি। সবাই তো বলাবলি করছে আঁখি আহাদের জীবন থেকে এসে এখন নতুন করে জীবনটাকে গুছিয়ে নিচ্ছে আঁখি, আর সেজন্যই নাকি জীবনসঙ্গী হিসাবে আকাশকেই বেছে নিয়েছে। আর সবাই তো আরও বলাবলি করছে আকাশকে নাকি অনেক আগেই আঁখি বিয়ে করেছে, আর কি ইতিমধ্যে তাদের একটা ভিডিও ভাইরাল হয়েছে বিয়ের, আর যেখানে দেখা গেছে আখির মতোই একটা মেয়ে সাইন করতেছিল সেখানে। কথায় আছে না, পাবলিকের সন্দেহ কখনো মিথ্যা হয় না, আর পাবলিক যা বলে তা কিন্তু সত্যি সত্যি হয়। আর সেটাই কিন্তু প্রমাণ করে দিল আঁখি। আকাশ আর আখির যে পরকীয়া চলছিল তা কিন্তু প্রমাণ হয়ে গেল। আর আঁখি নিজের মুখেই বললেন আঁখি কিছুদিন পর সব কিছুই সবার মাঝে শেয়ার করবেন। আসলে আখির সাথে আকাশের কোনো সম্পর্ক আছে কি নেই সেটাও কিন্তু ক্লিয়ার করবেন, আর সেটাই কিন্তু এবার লাইভে এসে বললেন। খুব শীঘ্রই কিন্তু নতুন ধামাকা আসতে যাচ্ছে। আর আখিও কিন্তু এই কথাটা বলেছিল সে নতুন কোনো ধামাকা নিয়ে আসতে যাচ্ছে, আর এটাই হলো তার ধামাকা। আঁখি নতুন করে সংসার জীবন শুরু করতে যাচ্ছে আকাশের সাথে, আকাশের সাথে আঁখি বিয়ে করবে। তাই তো আকাশের সাথে এত রং ডং করে বেড়ায় আঁখি। সবাই তো বলছে আঁখি ভবিষ্যতে আকাশের বউ হবে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাতে বলবেন না।